S one, Vivo S one Pro আজকে অফারে পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার সাতশো টাকায়। Oppo A three S আজকে কিন্তু অফারে দিয়ে দিচ্ছি ভাইয়া মাত্র সাতচল্লিশশো টাকা। রেডমি থার্টিন সি আজকে একবারে ইতিহাস সাক্ষী করা প্রাইস মাত্র নয় হাজার টাকা। ভিভো ওয়াই ইলেভেন এক চার্জে কিন্তু দুই দিন চালাতে পারবেন, আজকে দিয়ে দিচ্ছি মাত্র পাঁচ হাজার আটশো টাকায়। স্যামসাং গ্যালাক্সি এ ফোরটিন ছয় একশো আঠাশ অফারে পেয়ে যাচ্ছেন আজকে মাত্র এগারো হাজার। Redmi Note eight gaming phone আজকে দিয়ে দিচ্ছি মাত্র আট হাজার টাকায়। আম পাতা জোড়া জোড়া অফার হবে উড়াদুরা।
পুরা দুরাই
Vivo V fifteen pop up ক্যামেরার ফোন আজকে অফারে পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার আটশো টাকা। রেডমি টুয়েলভ গেমিং ফোন আজকে অফারে পেয়ে যাচ্ছেন মাত্র এগারো হাজার টাকা। Oppo Reno Z পঁয়ত্রিশ হাজার টাকার ফোন আজকে পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার পাঁচশো টাকা।
হ্যামার ফোন কিন্তু, এই যে ভিউয়ার্স হ্যামার ফোন কিন্তু, এই যে দেখতেই পারলেন কিন্তু হ্যামার ফোনের কাহিনী।
রেডমি নাইন প্রাইম আজকে অফারে পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার টাকা। Reno nine five G curve display phone আজকে অফারে পেয়ে যাচ্ছেন মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা। গেমিং এর রাজা পোকো এম টু প্রো আজকে অফারে দিয়ে দিচ্ছি মাত্র এগারো হাজার টাকা। এক্সপিরিয়া ফাইভ ফ্ল্যাগশিপ ডিভাইস আজকে অফারে পেয়ে যাচ্ছেন মাত্র তেরো হাজার টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছে মিরপুর দশ শাহ-আলী প্লাজা, অত্যন্ত ট্রাস্টেড একটা শপ আলহামদুলিল্লাহ টেলিকম। ভিউয়ার্স দেখতেই পারছেন ইউজ ফোনের হিউজ কালেকশন। আপনারা অনেক আশায় ছিলেন কবে হবে দশ হাজার টাকার ফোন, পাঁচ হাজার টাকায়, পাঁচ হাজার টাকার ফোন হবে দুই হাজার টাকা। অবশ্য আজকের এই ভিডিওটি তাদের জন্য খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আজকে আসলেই দশ হাজার টাকার ফোন পেয়ে যাবেন পাঁচ হাজার টাকায়, পাঁচ হাজার টাকার ফোন পেয়ে যাবেন অবশ্যই দুই হাজার টাকায়। কি করতে হবে? অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে হবে, তাহলে ফোনগুলো অফারেই কিনতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য মামুন ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম আলিম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাকের অশেষ রহমতে খুব ভালো আছি ভাই।
ভাই শুনলাম মিরপুরের মধ্যে এই নাকি আপনারাই প্রথম আসলে অর্ধেক দামে ফোন দিয়ে থাকছেন,
আজকে শুধু অর্ধেক না ভাই, আজকে চার ভাগের এক ভাগ দামে দিব, চার ভাগের এক ভাগ দামে দিব আজকে।
চার ভাগের এক দামে আসলে দিবেন তো?
আসলেই দিব, একবারে চ্যালেঞ্জ দিয়ে দিব। শুধুমাত্র দিব না, আজকে এমন দামে প্রাইস দিব, মানে এমন প্রাইস আজকে ফোন দিব, কাস্টমাররা আমার কাছ থেকে যদি ভিডিও দেখে থাকে কিনতে বাধ্য, কিনতে বাধ্য হবেন যদি আজকে আপনারা আমার কাছ থেকে ভিডিও দেব।
হুম, কিনতে বাধ্য হবে। ইতিহাসের সেরা প্রাইস,
ইতিহাসের সেরা প্রাইস মানে আজকে আমাদের এই কোয়ালিটির যে সকল প্রোডাক্টগুলো আছে, যে কটা চ্যানেলে ভিডিও হয়, আজকে প্রত্যেকটা চ্যানেল থেকে, প্রত্যেকটা দোকান থেকে সর্বনিম্ন রেটটা আমি আজকে দেওয়ার চেষ্টা করব।
সর্বনিম্ন রেট দিবেন।
একবারে সর্বনিম্ন রেট দেবো, একবারে লিখিতভাবে দিব আমি আপনাদেরকে আজকে।
ওকে, আর ফোন কিনলেই তো গিফট থাকবে নাকি?
ফোন কিনলে আসে অবশ্যই প্রত্যেকটা ফোনের সাথে একটা গ্লাস প্রোটেক্টর এবং একটা হেডফোন আমি আমার পক্ষ থেকে দিয়ে দিব, প্রতিবারই দেই।
একদম ফ্রিতে গিফট পেয়ে যাবেন।
এটা courier policy হচ্ছে প্রথমে পাঁচশো টাকা অ্যাডভান্স করে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার পাঠিয়ে দেবেন।
Courier policy,
আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে হন, চব্বিশ ঘন্টার মধ্যে ফোন হাতে ডেলিভারি পেয়ে যাবেন এবং চাইলে কুরিয়ার থেকে ফোন খুলে দেখে নিতে পারবেন আপনি, ঠিক আছে?
okay, warranty guarantee,
প্রত্যেকটা ফোনের সাথে সাত দিন করে রিপ্লেসমেন্ট থাকবে। যে প্রত্যেকটা ফোনের নিচে আমাদের এরকম একটা স্টিকার থাকবে, গ্যারান্টি স্টিকার, স্টিকারগুলো রাখবেন। সাত দিনের মধ্যে যে কোনো সমস্যা আপনি আমাদের কাছ থেকে ফোনগুলো চেঞ্জ করে নিতে পারবেন এবং সাথে থাকবে হচ্ছে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি।
shop address,
তো শপ অ্যাড্রেসটা হচ্ছে ভাইয়া মিরপুর দশ শাহ-আলী প্লাজা, পঞ্চমতলা, লিফটের চার, একচল্লিশ নম্বর দোকান, আলহামদুলিল্লাহ টেলিকম। চলন্ত সিঁড়িতে উঠলেই হাতের বামের প্রথম দোকানটাই আমার, আসলে আমাকে পেয়ে যাবেন। এছাড়াও ডেসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, ওখানে ইমো বা হোয়াটসঅ্যাপ দেওয়া থাকবে, ওখানে নক করলে আপনারা আমাদেরকে পেয়ে যাবেন। এবং সবাই কিন্তু অবশ্যই আলিম ভাইয়ের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকে কিন্তু আমাদের ভিডিওটা সর্বোচ্চ লাইক, কমেন্টস এবং শেয়ার দাতারকারীর জন্য একটা আকর্ষণীয় অফার রয়েছে, এটা আমি ভিডিও লাস্টে বলে দেবো ইনশাল্লাহ, ঠিক আছে?
ওকে, শুরুটা করবো কি দিয়ে?
তো আজকে শুরুটা করবো হচ্ছে ভাই এমআই থ্রি দিয়ে।
এমআই থ্রি দিয়ে।
কম দামি ফোন দিয়ে প্রতিবার আমরা শুরু করি, এটা এবার এটা দিয়ে শুরু করলাম।
হুম
এটা তো এমনি দাম কম ভাই, তারপরে তারপরে এবার আজকে যে দাম দিব আশা করি অন্য কোনো কোথাও আপনারা এই দামে পাবেন না।
এমনিতেই দাম কম।
অনলি সাতাইশশো টাকায় দিব আজকে, অনলি সাতাইশশো টাকা পাবেন হচ্ছে আজকে এমআই থ্রি চার চৌষট্টি বাটন ফোনের দামে আসলে পাবেন আজকে স্মার্টফোন,
কতই পাচ্ছে আজকে? অনলি সাতাইশশো টাকা। বাটন ফোনের দামে আসলে স্মার্টফোন। ভিউয়ার্স, অবশ্যই এই দামে কিন্তু একটা বাটন ফোনও পাওয়া যায় না, আজকে কিন্তু পেয়ে যাচ্ছেন স্মার্টফোন অনলি সাতাইশশো টাকা।
সাতাইশশো টাকা পেয়ে যাবেন স্মার্টফোন, বক্সটা তো সব সহ পাবেন ইনশাল্লাহ।
এগুলো কি বক্স চার্জার সব পাবো? ওকে, কালার চাইলে কালার নিতে পারবেন।
কালার চাইলে কালার অ্যাভেলেবেল আছে, দেওয়া যাবে। Redmi five Metal বডির ফোন, মেটাল বডি ভাই, মেটাল বডি মানে কি জানেন, হাত থেকে উঠে ফালাইলেও ভাঙবে না, ঠিক আছে?
Redmi five. হুম কি ভাই? হুম হ্যামার ফোন কিন্তু, এই যে ভিউয়ার্স হ্যামার ফোন কিন্তু, এই যে দেখতেই পারলেন কিন্তু হ্যামার ফোনের কাহিনী। ওকে, রেডমি ফাইভ কত পাচ্ছে আজকে?
রেডমি ফাইভ কিন্তু আজকে ভাই একটা অবিশ্বাস্য প্রাইস দিচ্ছি, মাত্র আটচল্লিশশো টাকা।
দিয়ে দেন ভাই, মাত্র চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো টাকা। আমি আমার লাস্ট ভিডিওতে এটা পাঁচ হাজার তিনশো পাঁচ হাজার পাঁচশো করে দিছি।
লাস্ট ভিডিও।
আজকে যেহেতু বলছি যে ইতিহাস সাক্ষী প্রাইস দিব, আজকে মাত্র আটচল্লিশশো টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে রেডমি ফাইভ।
হুম মাত্র আটচল্লিশশো টাকা হলে কিন্তু হ্যামার ফোন রেডমি ফাইভ পেয়ে যাচ্ছেন। ওকে, নিতে পারেন। তারপরে ভাই
আচ্ছা, তারপরে আলিম ভাই দেখাবো হচ্ছে অ্যাসুসের একটা ফোন, এটা হচ্ছে আপনার অ্যাসুস তিন বত্রিশ ভ্যারিয়েন্ট।
হুম হুম
তো এই ফোনটা কিন্তু আজকে আমাদের ভিউয়ারদেরকে আমরা মাত্র পাঁচ হাজার টাকা প্রোভাইড করবো।
অনলি পাঁচ অনলি পাঁচ হাজার টাকা অ্যাসুসের তিন বত্রিশের ডিভাইস, ক্যামেরা কিন্তু ক্লিয়ার পেয়ে যাবেন, নিতে পারেন অনলি পাঁচ হাজার টাকা।
জি ভাই, ক্যামেরা কিন্তু ক্লিয়ার পেয়ে যাবেন।
ওকে,
আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে ভাই আমাদের এখানে সবচেয়ে running product Oppo A three S, ছয় জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্টের ফোন এটা।
হুম Oppo A three S.
এটা ভ্যারিয়েন্ট কিংবা পারফরমেন্স সম্পর্কে আশা করি নতুন করে বলার কিছু নাই, তবে প্রাইস দিব ভাই আজকে ধামাকা প্রাইস, ইতিহাসের সেরা প্রাইস হবে আজকে মাত্র সাতচল্লিশশো টাকা।
হুম হুম একদম ইতিহাসের সেরা প্রাইস হবে আজকে, মাত্র চার হাজার সাতশো।
চার হাজার সাতশো টাকা এ থ্রি এস আজকে দিয়ে দিব ভাই, আপনি নেন বা না নেন।
আসলে ভাই আসলেই দিবেন?
আপনি যদি ভিডিও দেখে থাকেন, আমার ভিউয়ার্সরা কিংবা আলিম ভাই চ্যানেলের ভিউয়ার্সরা যদি ভিডিও দেখে থাকে, আপনি ফোন নিতে বাধ্য আজকে,
হুম অবশ্যই এই দামে কিন্তু ভাই আমি এত ভিডিও করছি কখনো পাইনি কিন্তু ভাই।
কখনো পান নাই, পাবেনও না ভাই। মাত্র চার হাজার সাতশো টাকা দিব আজকে Oppo A three S.
মাত্র চার হাজার সাতশো টাকায় Oppo A three S ছয় একশো আঠাশের ডিভাইস, ইতিহাসে সেরা প্রাইস ভিউয়ার্স, আজকে কিনবেন তো জিতবেন, এই অফার হারালে কাটতে হবে কিন্তু আড়ালে। ওকে, নিতে পারেন কিন্তু Oppo A five S.
এরপরে দেখাবো হচ্ছে ভাই Oppo A five S, ছয় একশো আঠাশ ভ্যারিয়েন্ট, নচ ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ।
হুম
আজকে কিন্তু এটা আরো অবিশ্বাস্য প্রাইসে দিব, মাত্র পাঁচ হাজার তিনশো টাকা।
দিয়ে দেন ভাই, মাত্র পাঁচ হাজার তিনশো টাকায় Oppo এ ফাইভ এস,
পাঁচ হাজার তিনশো টাকা পেয়ে যাবেন Oppo A five S, যে ফোন আমরা বরাবর প্রত্যেকটা ভিডিওতে ছয় হাজার সাড়ে ছয় হাজার টাকা দেই, আজকে পাবেন কিন্তু মাত্র পাঁচ হাজার তিনশো টাকা।
ছয় হাজার টাকা, সাড়ে ছয় হাজার টাকা মাত্র পাঁচ হাজার তিনশো টাকা,
একবারে লক প্রাইস, একবারে ফিক্সড প্রাইস। ভালো লাগলে নেবেন, ভালো না লাগলে আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নাই, কিন্তু দয়া করে এসে দামাদামি করবেন না।
কোনো দামাদামি চলবে না, দামাদামি করবেন না। আজকের অফার পাঁচ হাজার তিনশো।
কেননা যে প্রাইস দিচ্ছি ভাই, আমি আবারও বলতেছি, দশটা চ্যানেল ঘুরে তারপরে আপনারা আমাকে দাম দিবেন।
ওকে, তারপর
বিগ ডিসপ্লে বিগ ডিসকাউন্ট, আজকে কিন্তু অফারে দিয়ে দিচ্ছি Oppo A thirty one মাত্র ছয় হাজার টাকায়।
অনলি ছয়,
অনলি ছয় হাজার টাকা পেয়ে যাবেন Oppo A thirty one, সাথে পেয়ে যাবেন বক্স চার্জার, ওয়ারেন্টি গ্যারান্টি সবকিছু সহ।
সবকিছু সহ কিন্তু বড় সড়ো ডিসপ্লের মধ্যে যারা ফোন নিতে চান এই ফোনগুলো কিন্তু নিতে পারেন। ক্যামেরাও চারটা পেয়ে যাবেন। Oppo A thirty one only ছয় হাজার টাকা। আগের ভিডিওতে ছিল ভাই সাত হাজার টাকা,
সাত হাজার টাকা আজকে দিয়ে দিচ্ছি কিন্তু মাত্র ছয় হাজার টাকা।
মাত্র ছয় হাজার টাকা। ওকে, তারপর
এরপর দেখা হচ্ছে ভাই Oppo F eleven.
Oppo F eleven.
এটাও কিন্তু খুব প্রিমিয়াম কোয়ালিটির একটা ডিভাইস, আট দুশো ছাপ্পান্ন ভ্যারিয়েন্ট। আজকের অফারে এই ফোনটা আমরা দিয়ে দিচ্ছি আমাদের ভিউয়ার্সদেরকে মাত্র আট হাজার টাকা।
অনলি আট হাজার টাকা।
অনলি আট হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন ভ্যারিয়েন্টের।
Only আট হাজার টাকা। আট দুশো ছাপ্পান্ন, ক্যামেরাও ক্লিয়ার পেয়ে যাবেন। অপো এফ ইলেভেন অনলি আট হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন।
অসাধারণ ক্যামেরা। এরপর দেখাবো একটা গেমিং ফোন ভাই, Oppo A nine twenty twenty.
Oppo A nine twenty Twenty, right.
Oppo A nine twenty twenty, এটা কিন্তু স্ন্যাপড্রাগন গেমিং প্রসেসরের ফোন, পাঁচ হাজার M A H big battery, type C charging port, box charger সহ মাত্র আট হাজার টাকা পেয়ে যাবেন।
এটাও আট হাজার টাকা।
এটাও আট হাজার টাকা পেয়ে যাবেন।
এটা কিন্তু Oppo A nine twenty twenty কিন্তু ভিউয়ার্স, বক্স charger সহ অনলি আট হাজার টাকা।
টোয়েন্টি টোয়েন্টি অনলি আট হাজার টাকা পেয়ে যাবেন।
ওকে, তারপর?
এরপর দেখাবো হচ্ছে ভাইয়া Vivo Y ninety five.
Y ninety five.
এটাও কিন্তু খুব প্রিমিয়াম কোয়ালিটির একটা ডিভাইস, আট দুশো ছাপ্পান্ন ভ্যারিয়েন্ট।
আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের।
লাস্ট ভিডিওতে ছিল ছয় হাজার টাকা, আজকে ইতিহাস সাক্ষী প্রাইস, আট জিবির ফোন মাত্র পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার টাকা পেয়ে যাবেন আট দুশো ছাপ্পান্ন ভ্যারিয়েন্টের ফোন।
আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন কিন্তু ফিঙ্গারপ্রিন্ট সহ নিতে পারেন। তারপর?
এরপরে দেখাবো হচ্ছে ভাইয়া Vivo Y eleven.
Vivo Y eleven.
Vivo Y eleven ছয় একশো আঠাশ ভ্যারিয়েন্টের ফোন ভাই, নতুন করে এটা সম্পর্কে বলার কিছু নাই। পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, বক্স চার্জার সহ আজকে দিব কিন্তু মাথায় হাত দেওয়া প্রাইস, মাথায় হাত দেওয়া প্রাইস, মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
দেন ভাই, দিয়ে দেন, দিয়ে। আসলে?
আসলে পাঁচ হাজার আটশো টাকা।
মাত্র পাঁচ হাজার আটশো টাকায় ভিভো ওয়াই ইতিহাসে সেরা প্রাইস।
পাঁচ হাজার আটশো টাকা ভিভো ওয়াই ইলেভেন পেয়ে যাবেন।
ভিউয়ার্স, অবশ্যই কমেন্টে জানাবেন প্রাইস কেমন হচ্ছে কিন্তু ভিউয়ার্স। ভিভো ওয়াই ইলেভেন পাঁচ হাজার আটশো।
এরপরে পেয়ে যাবেন হচ্ছে Vivo Y seventeen.
Vivo Y উনিশ।
Vivo Y সতেরো, এটাও পেয়ে যাবেন আজকে ইতিহাস সাক্ষী প্রাইস, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট দিব আজকে, আট দুশো ছাপ্পান্ন দিব মাত্র ছয় হাজার টাকা।
Vivo হুম মাত্র ছয় হাজার টাকা।
মাত্র ছয় হাজার টাকা পেয়ে যাবেন আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট।
আসলে? আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন কিন্তু ভিভো ওয়াই সতেরো পেয়ে যাচ্ছেন অনলি ছয় হাজার টাকা।
বলছিলাম না ভাই, আজকে ইতিহাস সাক্ষী প্রাইস দিব।
ইতিহাসের সেরা প্রাইস। ওকে, তারপর ভাই?
Vivo Y nineteen.
Vivo Y উনিশ।
প্রিমিয়াম কোয়ালিটির একটা ডিভাইস, ছয় একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্ন দুটো ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল আছে। ছয় একশো আঠাশ পেয়ে যাবেন কিন্তু সাত হাজার পাঁচশোর জায়গায় মাত্র ছয় হাজার আটশো।
মাত্র ছয় হাজার আটশো।
মাত্র ছয় হাজার আটশো। আগে দিয়েছিলাম সাত হাজার পাঁচশো, আজকে পাবেন হচ্ছে ছয় হাজার আটশো টাকায় ভিভো ওয়াই উনিশ।
ভিভো ওয়াই উনিশ ভিউয়ার্স, অবশ্যই প্রাইস কেমন হচ্ছে কমেন্টে জানাবেন কিন্তু। আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন মাত্র ছয় হাজার ওকে, তারপর?
মাত্র ছয় হাজার আটশো টাকায়। এরপরে দিয়ে দিব হচ্ছে ভাইয়া Vivo V fifteen.
Vivo V fifteen.
Pop up ক্যামেরার ফোন এটা, আট দুশো ছাপ্পান্ন।
Pop-up ক্যামেরার
আজকে কিন্তু এই ফোনটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র সাত হাজার আটশো টাকা।
মাত্র সাত হাজার
সাত হাজার আটশো টাকা। আট হাজার পাঁচশো, নয় হাজার থেকে নামতে নামতে আমরা সাত হাজার আটশো পর্যন্ত আসলাম ভাই। আজকের প্রাইস কিন্তু ভাই আমার মাথা হাত দেওয়া প্রাইস ভাই।
ভিউয়ার্স, অবশ্যই আজকে লাভ করবে না, শুধু জাস্ট সেল করবে। আপনারা যাতে আজকে সবাই Phone কিনতে পারেন সেই প্রাইস অবশ্য।
Only sell। S one pro.
S one pro.
কত দিব ভাই বলেন?
আপনি বলে দেন না ভাই।
লাস্ট ভিডিওতে কত দিছিলাম?
হ্যাঁ, লাস্ট ভিডিওতে কত ছিল মনে হয় আট হাজার দুইশো।
আজকে দিলাম সাত হাজার সাতশো।
ভাই, পাঁচশো টাকা ডিসকাউন্ট।
সাত হাজার সাতশো টাকা যদি আপনি পান কোথাও আমার এনে দিবেন, আমি কিন্তু সাত হাজার সাতশো টাকা পেয়ে যাবেন Vivo S one Pro, type C charging port, in display finger, আপনি কি পাইবেন না ভাই এটাতে বলেন?
ভাইকে এনে দিবেন কিন্তু ভিউয়ার্স। Type C। In display fingerprint. আর কি চান, পানির দামে কিন্তু in display fingerprint super AMOLED display একটা ফোন পেয়ে যাচ্ছেন সাত হাজার সাতশো টাকা Vivo S one Pro.
সাত হাজার সাতশো টাকা।
আর S one S one same price সাত হাজার সাতশো।
Same price Vivo S one, same price Vivo S one সাত হাজার সাতশো টাকা।
ভাই আসলে কি দিবেন?
আর দিব মানে ভাই করলাম না, দরকার মাথায় হাত দিব, তারপর আমি ফোন দিব আজকে কাস্টমারদেরকে।
তারপরেও কিন্তু ফোন দিবে ভিউয়ার্স। অবশ্যই যারা ফোন নিতে চান অবশ্যই ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে এবং ভিডিওতে উপরে দেখেন নাম্বার দেওয়া আছে, আপনারা দ্রুত কল করেন, কিন্তু স্টক শেষ হয়ে গেলে কিন্তু আর পাবেন না, দ্রুত কল করেন। ওকে, তারপর Oppo F পনেরো
আচ্ছা, এরপর দেখা হচ্ছে Oppo F fifteen, এটাও আট দুশো ছাপ্পান্ন ভ্যারিয়েন্ট, এটা দিচ্ছে আজকে মাত্র আট হাজার টাকা।
অনলি আট হাজার টাকা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এবং সুপার অ্যামোলেড ডিসপ্লে একটা ফোন, স্লিম বডির মধ্যে যারা অপো ডিভাইস নিতে চান Oppo F পনেরোটা নিতে পারেন।
ডিসপ্লে ফিঙ্গার, আট জিবি দুশো ছাপ্পান্ন finger.
তারপর
Oppo Reno Z five G আট দুশো ছাপ্পান্ন ইন ডিসপ্লে ফিঙ্গার, ছত্রিশ হাজার টাকা মার্কেট প্রাইসের ফোন ভাই, চার ভাগের এক ভাগ দামে দিব।
Reno Z ফাইভ জি কতই পাচ্ছে আজকে?
চার ভাগের এক ভাগ কত হয় ছত্রিশ হাজারের?
তাহলে কত? নয়, হ্যাঁ নয়, তাহলে কতই পাচ্ছে?
নয় হাজার হয় না? যান আরো পাঁচশো ডিসকাউন্ট, আট হাজার পাঁচশো টাকায়, আট হাজার পাঁচশো টাকায় Oppo Reno Z five G আপনারা যদি পান ভাই দয়া করে আমার দিয়ে যান, আমি কিনবো আপনার কাছ থেকে।
আট হাজার পাঁচশো টাকায় Oppo Reno Z কিন্তু পেয়ে যাচ্ছেন। ভাইকে আরো দিয়ে যাবেন, এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন।
লাস্ট ভিডিওতে কিন্তু নয় হাজার পাঁচশো টাকা রেট দিচ্ছিলাম।
নয় হাজার পাঁচশো ছিল রাইট, আজকে আট হাজার পাঁচশো।
আজকে কি বলতেছি ভাই, আমি যে রেট দিতেছি ভাই বিশ্বাস করেন কিনা জানি না, আমার কিচ্ছু থাকবো না এই রেটে মাল বেচে।
কিচ্ছু থাকবে না, জাস্ট সেল করবে।
তারপরও অনলি জাস্ট সেলের জন্য, আমার কাস্টমারদের জন্য আমি আজকে এই রেটটা দিতেছি।
হুম
এটা হচ্ছে Oppo Reno two Z, in display finger, pop up camera, দুটো জিনিস একসাথেই পাবেন।
Oppo Reno two Z, এটা কিন্তু pop up camera phone.
আট দুশো ছাপ্পান্ন ভ্যারিয়েন্ট মাত্র দশ হাজার পাঁচশো টাকা,
এই যে ইন্দুর কিন্তু বের হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখানে চাপ দিলেই কিন্তু গর্ত থেকে ইন্দুর বের হয়ে আসে।
একদম গর্ত থেকে বের হয়ে যাবে,
এই যে দেখেন, এই যে আমি চাপ দিলাম আবার গর্তে ঢুকে গেল কিন্তু।
মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
মাত্র দশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন Oppo Reno two Z. Okay,
এরপরে দেখাবো হচ্ছে আপনার Oppo ছোটখাটো একটা ফোন আছে, এটা হচ্ছে Oppo F seven.
F seven. হুম আর গরিবের আইফোন এক্স এর মতো দেখতে কিন্তু।
এটা অনেকটা আইফোন এক্স এর মতো দেখতে, গরিবের আইফোন এক্স এর। এটা ছয় একশো আঠাশ আট দুশো ছাপ্পান্ন দুটো ভ্যারিয়েন্ট আছে।
হুম
ছয় একশো আঠাশ দিচ্ছি পাঁচ হাজার পাঁচশো, আট দুশো ছাপ্পান্ন দিচ্ছি ছয় হাজার।
হুম ছয় হাজার টাকা। ওকে, যার যেটা দরকার নিতে পারবেন। হ্যাঁ, তারপর
এরপরে দেখাবো হচ্ছে Oppo A fifty three.
Oppo A fifty three,
এটা কিন্তু অনেকটা বিলুপ্ত প্রায় ফোন, দেখাই যায় না, কিন্তু পারফরমেন্স ভাই একবার মাথায় হাত দেওয়া performance.
রাইট. হুম পারফরমেন্স অনেক ভালো, পাঞ্চহোল ডিসপ্লে, পাঞ্চহোল camera.
Punch hole display, type C charging port, আট দুশো ছাপ্পান্ন ভ্যারিয়েন্ট, আজকে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
হুম হুম কতই পাচ্ছে? অনলি আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকা, সবকিছু সহই কিন্তু পেয়ে যাবেন।
আজকের অফারে মাত্র আট হাজার পাঁচশো টাকা, বক্স চার্জার ওয়ারেন্টি গ্যারান্টি সব সহ।
ওকে, তারপরে
Redmi Note seven, Redmi Note seven Pro দুটোই আছে, গেমিং ফোন, জাতীয় ফোন।
দুইটাই আছে,
আজকে ছয় একশো আঠাশ ভ্যারিয়েন্টের রেডমি নোট সেভেন দিয়ে দিচ্ছি মাত্র সাত হাজার পাঁচশো টাকায়, একবারে আগুন জ্বালানো প্রাইস।
মাত্র সাত হাজার পাঁচশো টাকায় আগুন জ্বালানো প্রাইস,
এবং নোট সেভেন প্রো দিয়ে দিচ্ছি মাত্র সাত হাজার সাতশো টাকায়, দুশো টাকা পারালে প্রমোশন পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
মাত্র দুশো টাকা বাড়াইলে প্রো ভার্সন। Viewers, Redmi Note seven Pro সাত হাজার সাতশো টাকা, রেডমি সেভেন নিলে সাত হাজার পাঁচশো। ওকে, Redmi Note eight, হুম
এরপর দেখা হচ্ছে Redmi Note eight, same কনফিগারেশনের phone, জাতীয় গেমিং ফোন, ছয় একশো আঠাশ ভ্যারিয়েন্ট, বক্স চার্জার সহ মাত্র আট হাজার টাকা পেয়ে যাবেন।
অনলি আট হাজার টাকা রেডমি Note eight কিন্তু সর্বকালের সেরা গেমিং ফোন কিন্তু এইগুলো।
অনলি আট হাজার টাকা Redmi Note eight পেয়ে যাবেন।
ওকে, তারপরে ভাই
এরপরে দেখাবো ভাই আমাদের এখানে বর্তমানে সবচেয়ে running product Redmi thirteen C.
Redmi thirteen C,
Redmi thirteen C এত পরিমাণে সেল হইতাছে বলার বাইরে, মডেল আপডেট, পারফরমেন্স বেটার, আট দুশো ছাপ্পান্ন বক্স চার্জার আছে, আজকে কিন্তু ভাই একবার মাথায় হাত দেওয়া প্রাইস দেবো ভাই।
হুম বক্স চার্জার সহ, দিয়ে দেন, দিয়ে দেন ভাই আজকে।
লাস্ট ভিডিওতে কত দিছিলাম? দশ হাজার পাঁচশো, আজকে নয় হাজার যান, অনলি নয় হাজার টাকা রেডমি থার্টিন সি।
নয় হাজার, দশ হাজার পাঁচশো, হ্যাঁ দশ, অনলি নয়, অনলি নয় হাজার টাকায় রেডমি থার্টিন সি।
আমরা কিন্তু পাইকারি তো এই দামে দেই না ভাই, বিশ্বাস করবেন আপনি, পাইকারি তো কিন্তু এই দাম দেয় না।
পাইকারিও কিন্তু এই দাম দেয় না কিন্তু ভিউয়ার্স, ইতিহাসের সেরা প্রাইস। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান এটাই তাদের সুবর্ণ সুযোগ, সুযোগ অবশ্যই নিতে পারেন এই সব থেকে ফোনগুলো।
এরপরে দেখা হচ্ছে রেডমি টুয়েলভ, এটাও আট দুশো ছাপ্পান্ন ভ্যারিয়েন্ট, বক্স চার্জার সহ মাত্র এগারো হাজার টাকা দিয়ে দিচ্ছি।
রেডমি টুয়েলভ হুম অনলি এগারো হাজার টাকা।
অনলি এগারো হাজার টাকা রেডমি টুয়েলভটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
রেডমি টুয়েলভ কিন্তু অনলি এগারো হাজার টাকা।
রেডমি টুয়েলভ না ভাই, এটা কিন্তু আইফোন টুয়েলভ।
আইফোন টুয়েলভ আসলে তিন ক্যামেরার মধ্যে কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, আবার ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন, নিতে পারেন। ওকে, তারপর Redmi fourteen C
আচ্ছা, এরপর দেখা হচ্ছে Redmi fourteen C, আট দুশো ছাপ্পান্ন ভ্যারিয়েন্ট, একবারে রানিং মডেল রেডমি সিরিজের মধ্যে বর্তমানে। এটা দিয়ে দিচ্ছি হচ্ছে আজকে আমরা মাত্র এগারো হাজার টাকা, অনলি এগারো হাজার টাকা, price full fixed.
অনলি এগারো হাজার টাকা, price full fixed Redmi fourteen C. Okay, তারপর
এটা হচ্ছে Oppo Reno nine five G, curve ডিসপ্লের Phone.
Oppo Reno nine five G curve display.
যারা কার্ভ ডিসপ্লে লাভার কিংবা একটু আপডেট মডেল চান তাদের জন্য এই ফোনটা বারো দুশো ছাপ্পান্ন ভ্যারিয়েন্ট।
ওয়াও, ক্যামেরা না অসাধারণ ভাই, এক টুকরা কাজ ধরে আছে, এক টুকরা কাজ ধরে আছে এমনটা মনে হবে ভিউয়ার্স।
ক্যামেরা ভাই এত জোস ক্যামেরা বলার বাইরে।
ক্যামেরা কিন্তু ক্লিয়ার।
অপ্পো রেনো সিরিজের ফোন না ভাই, মার্কেট প্রাইস তো প্রায় ফিফটির কাছাকাছি।
কত পাচ্ছে আজকে?
তো এই ফোনটা আজকে আমরা ভিউয়ার্সদেরকে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা দিব, অর্ধেকের থেকে কম দামে পেয়ে যাবেন তেইশ হাজার পাঁচশো টাকা Oppo Reno nine five G.
মাত্র তেইশ, অর্ধেকের থেকেও কিন্তু কমে পেয়ে যাচ্ছেন তেইশ হাজার পাঁচশো টাকা Five G. ওকে, তারপরে
এরপর দেখাবো হচ্ছে Oppo A ninety three S five G, এটা কিন্তু বাম্পারে ফাইভ জি লেখা, আপনি যদি সিম লাগান অটোমেটিক ফাইভ জি ডাটা চলে আসবে।
এটা কিন্তু বাম্পারে লেখা five G, five G speed. Okay,
আট দুশো ছাপ্পান্ন ভ্যারিয়েন্টের ফোন ভাই আজকে অফারে দিয়ে দিচ্ছি মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা Oppo A ninety three S five G পেয়ে যাবেন।
মাত্র নয় হাজার টাকা Oppo ninety three S five G. Okay, তারপর
এরপর দেখা হচ্ছে Redmi nine prime, যারা গেমিং ফোন চান কম বাজেটের মধ্যে তারা এই ফোনটা সংগ্রহ করতে পারেন।
Redmi nine prime
চার একশো আঠাশ ভ্যারিয়েন্টের ফোন এটা, ফার্স্ট চার্জার সহ আজকে দিয়ে দিচ্ছি মাত্র নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকা Redmi nine prime.
অনলি নয় হাজার, only নয় হাজার টাকায় Redmi nine.
Oppo A seventy six five G, আট দুশো ছাপ্পান্ন ভ্যারিয়েন্ট, পাঁচ হাজার M A H big battery, side mounted finger, box charger সহ দিয়ে দিচ্ছি মাত্র আট হাজার পাঁচশো টাকা।
হুম অনলি আট হাজার পাঁচশো।
জি ভাই।
Oppo A seventy six আজকের অফারে আট হাজার পাঁচশো টাকা, ইতিহাসের সেরা প্রাইস নিতে পারেন।
Redmi Note eight Pro, এটার সম্পর্কে আশা করি ভাই নতুন করে কিছু বলার নেই।
Redmi Note eight Pro
আপনার গেমিং লাগবে, আপনার ক্যামেরা লাগবে, সবকিছুর ভালো একটা কম্বিনেশন পাবেন। আট দুশো ছাপ্পান্ন ভ্যারিয়েন্টের ফোন এটা, আজকে অফারে বক্স চার্জার সহ অনলি নয় হাজার পাঁচশো টাকা, অনলি নয় হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন Redmi Note eight Pro.
অনলি নয় হাজার পাঁচশো টাকা Note eight Pro. Okay, তারপর
এরপর দেখা হচ্ছে ভাই Poco X two, যারা গেমিং লাভার তারা আমাদের কাছ থেকে ফোনটা সংগ্রহ করতে পারেন।
Poco X two
এটা হচ্ছে ডুয়েল সেলফি ক্যামেরার ফোন, স্ন্যাপড্রাগন সাতশো বত্রিশ গেমিং প্রসেসর, ছয় চৌষট্টি ভ্যারিয়েন্ট, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, একটা ফাস্ট চার্জার এবং ওয়ারেন্টি গ্যারান্টি সহ।
ডুয়েল সেল, এই যে রাইট, মাত্র এগারো হাজার পাঁচশো। ওকে, নিতে পারেন কিন্তু অনলি এগারো হাজার পাঁচশো টাকা গেমিং ফোন.
এরপর দেখা হচ্ছে Poco M two Pro, এটা কিন্তু ছয় চৌষট্টি ভ্যারিয়েন্ট ভাই, ছয় চৌষট্টি চার চৌষট্টি দুটো ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল আছে।
M two Pro হুম দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল,
ছয় চৌষট্টিটার সাথে বক্স চার্জার হবে না, আমি একটা চার্জার দিয়ে দিব। ক্যাশ মেমো ওয়ারেন্টি গ্যারান্টি সহ পাবেন হচ্ছে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা,
আর চার চৌষট্টিটার সাথে অথেন্টিক বক্স তেত্রিশ ওয়াটের চার্জার আছে, এটাও পাবেন এগারো হাজার পাঁচশো টাকা।
অনলি এগারো হাজার পাঁচশো টাকা। দুইটা ভেরিয়েন্টে কিন্তু আজকে অফারে পেয়ে যাচ্ছেন, নিতে পারেন। ওকে, তারপর
Samsung Galaxy A fourteen, যারা স্যামসাং লাভার নতুন আপডেটের মডেলটা আমাদের কাছ থেকে নিতে পারেন, ছয় একশো আঠাশ ভ্যারিয়েন্ট, পাঁচ হাজার এমএএইচ বিগ ব্যাটারি, আজকে অফারে দিয়ে দিচ্ছি মাত্র এগারো হাজার টাকা, মাত্র এগারো হাজার টাকা।
A fourteen. আসলেই স্যামসাং এ চোদ্দ আজকে অনলি এগারো হাজার, মাত্র এগারো হাজার টাকা।
এ চোদ্দ মাত্র এগারো হাজার টাকায়, সাথে একটা ফাস্ট চার্জার এবং warranty guarantee সহ।
Warranty guarantee, warranty guarantee কতদিন পাচ্ছে বলে দেন?
রিপ্লেসমেন্ট সাত দিন, সার্ভিস ওয়ারেন্টি এক বছর।
এক বছরের সার্ভিস ওয়ারেন্টি।
যে কোনো সমস্যা টাচ ডিসপ্লে বাদে সাত দিনের মধ্যে এসে চেঞ্জ করে নিয়ে যাবেন এবং এক বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
হুম, এক বছরের Service warranty. ওকে,
এরপরে গেলে দেখবো হচ্ছে ভাই Galaxy M thirty one।
M thirty one
এই ফোনটা কি বলবো ভাই, বলার কিছু নাই। আপনার ছয় হাজার এমএএইচ ব্যাটারি পাবেন এটাতে, ক্যামেরা চৌষট্টি মেগাপিক্সেল ক্যামেরা, চৌষট্টি মেগাপিক্সেল ক্যামেরা পাবেন এবং সাথে পাবেন হচ্ছে সুপার আমোলেড বিগ ডিসপ্লে।
ছয় হাজার, আবার ক্যামেরাও কিন্তু অসাধারণ। ফোনটা অফ আছে, দেখাইতে পারলাম না। অসাধারণ একটা ক্যামেরা ডিভাইস। হুম,
আজকে আমাদের ভিউয়ার্সদেরকে আমরা এই ফোনটা অফারে মাত্র দশ হাজার পাঁচশো টাকা দিচ্ছি।
অনলি দশ হাজার পাঁচশো টাকা Samsung M thirty one.
মার্কেট প্রাইস কিন্তু প্রায় twenty five plus। জি, আলিম ভাই দেখা হচ্ছে Galaxy M twenty one, এটাও কিন্তু ছয় হাজার এমএএইচ বিগ ব্যাটারির ফোন, ছয় একশো আঠাশ RAM ROM, super AMOLED display, সব কিছুর ভালো একটা কম্বিনেশন পাবেন।
ওকে, নিতে পারেন। M twenty one. হুম হুম, কতই পাচ্ছে আজকে?
আজকে ভিউয়ার্সদেরকে আমরা মাত্র দশ হাজার টাকা দিচ্ছি, মাত্র দশ হাজার টাকায়, সাথে একটা ফাস্ট চার্জার এবং ওয়ারেন্টি গ্যারান্টি সহ।
মাত্র দশ হাজার টাকা। ওয়ারেন্টি গ্যারান্টি সহই কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স, নিতে পারেন। ওকে, তারপর
এরপর দেখাবো ভিভো সিরিজের মধ্যে খুব প্রিমিয়াম কোয়ালিটির একটা device, Vivo V twenty S E, in display fingerprint, আট জিবি একশো আঠাশ জিবি র্যাম রোম।
hmm hmm in display fingerprint,
এই ফোনটা আজকে আমাদের ভিউয়ার্সদেরকে আমরা অনলি বারো হাজার পাঁচশো টাকা প্রোভাইড করছি।
অনলি বারো হাজার পাঁচশো টাকা।
আপনাদেরকে আপনারা চাইলে ঘুরে দেখতে পারেন, এই দামে কিন্তু ভিভো ভি টোয়েন্টি এস কোথাও পাবেন না।
ক্যামেরা কিন্তু পানির মতো ক্লিয়ার, কোথাও পাবেন না। ক্যামেরা কিন্তু পানির মতো ক্লিয়ার ভিউয়ার্স, দেখতেই পারছেন, নিতে পারেন।
সুপার অ্যামোলেড ডিসপ্লে, সাথে একটা ফাস্ট চার্জার, বক্স হবে না, ক্যাশ মেমো এবং ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে দিব।
ওয়ারেন্টি গ্যারান্টি সহ। ওকে, তারপর
এরপরে কিছু সনি এক্সপিরিয়া ডিভাইস দেখাবে, এটা হচ্ছে এক্সপিরিয়া ফাইভ আর এটা হচ্ছে Xperia one mark two.
এক্সপেরিয়া ফাইভ, ফাইভটা কতই পাচ্ছে ভাই?
এক্সপিরিয়া ফাইভ ছয় চৌষট্টি আজকে দিয়ে দিচ্ছি মাত্র তেরো হাজার টাকায় এবং এক্সপিরিয়া ওয়ান মার্ক টু ছয় একশো আঠাশ আজকে দিয়ে দিচ্ছি মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
অনলি তেরো হাজার টাকা। আঠারো হাজার পাঁচশো। সনির ক্যামেরা মানেই কিন্তু অসাধারণ।
সনি মানে ক্যামেরা ভাই, যারা আইফোন চালাতে পারেন না কিংবা আইফোন চালাতে বিব্রত করেন কিন্তু ক্যামেরা ভালো দরকার, অবশ্যই সনি নেবেন।
হুম, এটা কত পাচ্ছে তাহলে?
ওয়ান মার্ক টু পাচ্ছেন আজকে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, এক্সপিরিয়া ফাইভ তেরো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো। আর এটা নিলে তেরো হাজার পাঁচশো টাকা। ওকে, দুইটা ভেরিয়েন্ট হবে।
তো এরপর আরেকটা ডিভাইস আছে ভাই, দেখা শেষ করে দেয়, এটা হচ্ছে Xiaomi eight Lite।
Eight light. হুম
এটাও কিন্তু খুব প্রিমিয়াম কোয়ালিটির একটা ডিভাইস, ছয় একশো আঠাশ ভ্যারিয়েন্ট, খুব স্লিম একটা ডিভাইস।
হুম, কত পাচ্ছে আজকে?
এটা দিয়ে দিচ্ছে আজকে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
মাত্র আট হাজার পাঁচশো টাকা।
বক্স চার্জার সহ নতুন মার্কেট প্রাইস আছে কিন্তু প্রায় পঁচিশ হাজার টাকা, অনলি আট হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন আজকে।
পঁচিশ হাজার টাকার পর অনলি আট হাজার পাঁচশো। কিনলেই জিতবে, কিনলেই জিতবে আজকে।
কিনলে জিতবে মানে আজকে কিন্তু ভাই ভিডিও করা শুরু মানে ভিডিও শুরু করার পূর্বে বলছি আজকে অফার দিব ঝড় তুফান অফার, আম পাতা জোড়া জোড়া অফার হবে উড়াদুরা, আজকে ঝড় তুফানে সব উড়াই লয়ে যাবো ভাই।
হুম, পুরা ধরা আজকে। আসলে
আর যে প্রাইস দিছি মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ভাই, আজকে প্রত্যেকটা বললাম তো আমার ভিউয়ার্সদেরকে, আপনারা দরকার দশটা দোকান ঘুরে দশটা চ্যানেল ঘুরে তারপরে এসে আমাকে প্রাইস দিবেন। এই প্রাইসে আশা করি কোথাও পাবেন না, আপনারা পাইকারি তো এই দামে পাবেন না, আমি চ্যালেঞ্জ করে লিখিতভাবে দিব।
পাইকারিও কিন্তু এই দামে পাওয়া যায় না। ওকে ভাই, ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়টা?
তো রিপ্লেসমেন্টও যে আগের মতো প্রত্যেকটা প্রোডাক্টের সাথে সাত দিন করে রিপ্লেসমেন্ট আছে, এই স্টিকারটা তুলবেন না, এবং এক বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। যে কোনো সমস্যা টাচ ডিসপ্লে বাদে সাত দিনের মধ্যে সরাসরি চেঞ্জ, এক বছরের মধ্যে সার্ভিস ওয়ারেন্টি পাবেন। পার্টস ছাড়া, পার্টস লাগলে পার্টসের টাকা আপনারা দিবেন। আর ঢাকার বাইরে থেকে যদি কেউ নিতে চান আমাদেরকে ইমো বা হোয়াটসঅ্যাপে নক করবেন, ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে। যে মডেলটা নিতে চান স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন, সাথে পাঁচশো টাকা অ্যাডভান্স করে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দিলেই হবে। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন চব্বিশ ঘন্টার মধ্যে ফোন ডেলিভারি পাবেন এবং চাইলে কুরিয়ার থেকে ফোন খুলে দেখে নিতে পারবেন।
ওকে ভাই, যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চায়,
তো এর বাইরেও যদি যারা পাইকারি নিয়ে আমাদের কাছ থেকে বিজনেস করতে চান তাদের জন্য অপরচুনিটি আছে। আমি আজকে যে রেট দিছি ভাই, বিশ্বাস করবেন পাইকারি তো আমি এই রেট দিই না, আজকে হোলসেল পাইকারি সব এক রেট দিছি।
হুম
আপনাদের যদি কারো প্রয়োজন হয় আমাদের কাছ থেকে যে কোনো পিস দরকার আমাদের কাছ থেকে নক দিবেন, যদি সম্ভব হয় আমরা চেষ্টা করবো এর মধ্যে থেকে আর কিছু কমা দেওয়ার জন্য ইনশাল্লাহ, ঠিক আছে?
ওকে, শপ অ্যাড্রেস
আর প্রত্যেকটা প্রত্যেকটার সাথে কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি আছে। আর <clears throat> shop অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর দশ শাহ আলী প্লাজা, দশ নম্বর। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসেন, দশ নম্বর কিন্তু একটা মিড পয়েন্ট। জুলাই আন্দোলনে কিন্তু মিরপুর দশের খুব অগ্রণী একটা ভূমিকা ছিল।
রাইট, মিরপুর দশ। হুম
মিরপুর দশ নম্বর গোলচক্করে আসলে আপনারা আমাদেরকে পেয়ে যাবেন। আর ঠিক গোলচক্কর ওভারব্রিজের পাশে আমাদের মার্কেট শাহ আলী প্লাজা, পাঁচতলা একচল্লিশ নম্বর দোকান, আলহামদুলিল্লাহ টেলিকম। আমি মোহাম্মদ আল মামুন, আমাকে আসলে সবসময় আপনারা এখানে পেয়ে যাবেন। তো আজকের ভিডিও এখানেই ছিল। অবশ্যই আলিম ভাই চ্যানেলকে সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন এবং এরকম অফার পাওয়ার জন্য রেগুলার আমাদের সাথে থাকবেন এবং পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভিউয়ার্স, এই ছিল অবশ্য আলহামদুলিল্লাহ টেলিকমের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে দেবেন। ভিডিওটি এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।